আয়রন জল যারা ব্যবহার করে তারাই বুঝতে পারে আয়রন জলের সমস্যা। তাই মাসে দু থেকে তিনবার আমার এটাকে গার মারতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা জলের কি পরিস্থিতি হয়েছে। আর আয়রনের জল এইভাবে যদি নোংরা থাকে খাওয়া খুবই ক্ষতিকর আমার শরীরের জন্য। তাই মাসে দু থেকে তিনবার আমার এই ড্রামের ভিতরে ঢুকে পরিষ্কার করতে হয়। আর সত্যি পরিষ্কার করাটা এতটা কষ্ট বন্ধুরা, আপনাদেরকে আমি কি বলবো। এইভাবেই আমার প্রত্যেকটা মাসে দু থেকে তিনবার আমার পরিষ্কার করতে হয়। তার মধ্যে আজকে এতটা রোদ উঠেছে বন্ধুরা, আমি আমি পুরো ঘেমে গেছি। আর দেখো বন্ধুরা জলের কি পরিস্থিতি হয়েছে, এত নোংরা জল, এত নোংরা জল, মানে কি কি বলবো বন্ধুরা তোমরা। তারপরে যাই হোক আমি খুব অনেকটা কষ্টে প্রায় দু থেকে তিন ঘন্টা আমি কষ্ট করে সেই জলগুলোকে পরিষ্কার করেছি। এবার ব্যাপারটা হচ্ছে সবচেয়ে মুশকিল যেটা হচ্ছে আমার, এই দেখো বন্ধুরা আয়রনের জলে আস্তে ছাদের অবস্থা কি ক্রিটিক্যাল হয়েছে বন্ধুরা দেখো। তার মধ্যে শেওলা, যেহেতু বৃষ্টি পড়েছিল তো প্রচণ্ড শেওলা জমেছিল, তাই আমি তাতাল দিয়ে সেই শেওলাগুলাকে আমি প্রথমে পরিষ্কার করার চেষ্টা করছি। আর এত ধূপ, এত ধূপ, আমি এক কিছুক্ষণ পর পরে আমি গ্লুকোজের জল খাচ্ছি, কারণ এতটা রোদ উঠেছে আর আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছিল বন্ধুরা। যাই হোক আমি তো করতে হবে, যেহেতু নিজেরই সব কিছু তো সেটা তো করতেই হবে। তাই একটু কষ্ট হলেও আমার করাটা খুবই দরকার, কারণ এই যে এই যে জলের যে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা তো সেই জলগুলো খেতে পারবো না, তাই আমি ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এটাতে ভালো সার আছে, তাই আমি কি করলাম গাছের গুঁড়িতে দিয়ে দিলাম যাতে গাছে একটু ভালো সার পায়। যাই হোক সব কিছু করার পর এবার ধোয়ার পালা। তো আমি কলের মাধ্যমে জল নিয়ে নিয়েছি মোটর চালিয়ে এবং ভালোভাবে ধুয়ে দিচ্ছি যাতে কোনো শেওলা থাকে না এবং আয়রনের যে আয়রনগুলো যাতে ছাদে না লেগে থাকে, তাই আমি এটা করছি বন্ধুরা। এটা করতে করতে হঠাৎ আমার কারেন্টও চলে গেছিলো, প্রায় এক থেকে দেড় ঘন্টা আমার বসে থাকতে হয়েছে। আর শরীরের এই অবস্থা, এত শরীরের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ রোদে এতটা রোদের তাপমাত্রা বন্ধুরা কি করব, পাইপ দিয়ে সব জল যেতে ছিল না। তাই আমি কি করলাম একটু ঝাড়ুর সাহায্যে ঝাড়ু দিয়ে কিছুটা আমি নেওয়ার চেষ্টা করলাম। এবার দেখো বন্ধুরা শেওলাগুলো আমি পুরো উঠিয়ে দিয়েছি। এবার যে সুন্দর ঝাড়ু দেওয়ার সাথে সাথেই পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এইভাবেই বন্ধুরা আমি প্রত্যেক দিন মাসে দু থেকে তিনবার আমি আমার ছাদটাকে ক্লিয়ার, মানে আমার যে আয়রনের জলগুলো আছে সেটাকে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি, না হলে আমরা ভালোভাবে জল পাই না। কারণ এত যখন জাম লেগে যায় তারপরে একটা ট্যাঙ্কি ভরতে আমাদের চার থেকে পাঁচবার মোটর চালাতে হয়। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমি পুরো ক্লান্ত হয়ে গেছি পরিষ্কার করতে করতে, ক্লান্ত মানে অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছি বন্ধু। তারপরে যাই হোক জলটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মুখ হাত ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর তো তারপরে একটু ভালোভাবে জল টল খেয়ে আমি একটু বিশ্রাম করছি, কারণ শরীরটা এতটা ক্লান্ত হয়েছে বন্ধুরা, মানে কি করব। দেখতেই পাচ্ছ আমার শরীরের রূপ দেখে বুঝতেই পারছো যে আমি কতটা ক্লান্ত, এদিকে ঘামে পুরা ভিজে গেছে বন্ধুরা। যাই হোক কেমন লাগলো প্লিজ টাটা বাই বাই।